আসসালামু আলাইকুম। আমি Doctor M A B Siddique Majumder Zaber. বর্তমানে আমি কর্মরত আছি হৃদরোগ বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। মেডিসিনে এমসিপিএস এবং এফসিপিএস এবং কার্ডিওলজিতে এমডি ডিগ্রি কমপ্লিট করেছি। আমার কাজ করা শুরু হয় দুই হাজার আট সালে। প্রথমে এমবিবিএস শেষ করে আমি উপমহাদেশের প্রখ্যাত নিউরোলজিস্ট অধ্যাপক কাজী দিন মোহাম্মদ স্যারের অধীনে দীর্ঘদিন নিউরোলজি বিষয়ে ট্রেনিং নেই এবং তারপর সরকারি চাকরিতে যোগদান করি। সরকারি চাকরিতে যোগদানের পর তিন বছর বাংলাদেশের একদম প্রান্তিক জনগণকে সেবা দিয়ে আসি। তারপরে আমি আমার কোর্সে যোগদান করি এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রফেসর মুজিবুর রহমান স্যার এবং প্রফেসর এনামুল করিম স্যারের অধীনে আমার ট্রেনিং সম্পন্ন করি। দুই হাজার পনেরো সালে আমি মেডিসিনে এমসিপিএস ডিগ্রি কমপ্লিট করি এবং দুই হাজার সতেরো সালে আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবচাইতে প্রেস্টিজিয়াস ডিগ্রি এফসিপিএস কমপ্লিট করি। তারপর আমি এমডি ডিগ্রি কমপ্লিট করার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করি এবং বাংলাদেশের বিখ্যাত প্রফেসর আব্দুল ওয়াদুদ চৌধুরী স্যারের আন্ডারে ট্রেনিং সম্পন্ন করি এবং ডিগ্রি সম্পন্ন করি। এই কোর্সে যোগদানরত অবস্থায় করোনাকালীন সময়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বিপুল পরিমাণ রোগীকে আমি সেবা দিয়ে এসেছি এবং করোনা পরবর্তী সময়েও এইসব রোগীদেরকে ফলো আপ করেছি। তখন হৃদরোগে আক্রান্ত অনেক রোগী যাদের করোনা হয়েছিল তাদের কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে এবং এই ব্যাপারে আমরা বিশেষভাবে ট্রেনিং প্রাপ্ত ছিলাম। মেডিসিনে থাকাকালীন সময়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের রিওমাটোলজি বিভাগে আমি দীর্ঘদিন কাজ করেছি এবং সেখানে বিভিন্ন বাত রোগ যেমন osteoarthritis, rheumatoid arthritis, S L E, psoriatic arthritis এইসব রোগের ব্যাপারে বিশেষভাবে প্রশিক্ষণ নিয়েছি এবং অনেক রোগী ডিল করেছি। নিউরোলজিতে ট্রেনিংয়ের সময় স্ট্রোক, মাথা ব্যথা, টেনশনজনিত ব্যথা এবং নিউরাইটিস যেমন হারপি পোস্ট হারপেটিক নিউরালজিয়া এগুলো নিয়ে কাজ করেছি এবং পুরো ট্রেনিংকালীন সময়ে গত বারো বছর যাবৎ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ যাবতীয় জটিল রোগের চিকিৎসা করে আসছি এবং বর্তমানে আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কার্ডিওলজি বিভাগে কর্মরত আছি এবং গত দুই বছর যাবৎ ইন্টারভেনশনের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছি। বর্তমানে আমি চেম্বার করছি ল্যাবএইড হাসপাতালের দয়াগঞ্জ ব্রাঞ্চে এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারের যাত্রাবাড়ি ব্রাঞ্চে। এছাড়া শুক্রবার নড়াইলের লোহাগড়ায় ডক্টরস স্পেশালাইজড হসপিটালে চেম্বার করছি।